এই দাঁড়া তো দেখি, এখানে কি হচ্ছে? চল তো দেখি এখানে কি হচ্ছে। দাদা, এখানে এত কি হয়েছে? ভিড় হচ্ছে কেন?
দাদা জানেন না, এটা তো হ্যালো ওয়ার্ল্ড, নতুন হাটের সব থেকে বড় ফোনের ধামাকা অফার চলছে এখন।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ দাদা, আমরা তো কি ফোন নিতে এসেছিলাম।
তাহলে আচ্ছা চলো তো দেখি, তোমরা এত ভিড় করছো মানে কি অফার আছে একটু দেখি ভিতরে গিয়ে।
ঠিক আছে দাদা, চলেন ভিতরে চলেন দেখে চলো চলো
তাহলে চলো, তাই দেখি আমরা দেখবো এখানে কি অফার আছে আমাদের জন্য।
এরকম দোকানে একটা খুঁজছিলাম আমরা এতদিন ধরে।
ঠিক আছে, চলো। তো দাদা তো চলে এলাম সেই হ্যালো ওয়ার্ল্ডের কথা শুনে, এনার কথা শুনে চলে এসেছি। সেই ব্যক্তি আমাদের সামনে আসছে, এখনই সরাসরি ব্যক্তির মুখ থেকে শুনবো আর সেই দোকান মালিকের মুখ থেকে শোনাবো কি কি ধামাকা অফার আছে তোমাদের জন্য। শুধু আমরা কি দুজন নেবো, তোমাদের মাঝে তো কিছু বিলিয়ে দেবো, তাই না? তো বলুন দাদা, হ্যালো ওয়ার্ল্ডে তো আমাদেরকে ডেকে আনলেন, কেমন কি কি অফার আছে আমার দর্শকদেরকে একটু বলো।
তো হ্যালো ওয়ার্ল্ডে তো আমরা কিন্তু ফোন কিনে চলে আসলাম কিন্তু ডাইরেক্ট হ্যালো ওয়ার্ল্ড। এখানে আমাদের রামেশ দা আছে, তার সঙ্গে আছে মোজাফফর দা।
আচ্ছা,
দাদার সঙ্গে কথা বলে জানতে পারবে, আমি একটু ব্যস্ত আছি।
চলে এলাম হ্যালো ওয়ার্ল্ডে। তো দাদাদের সাথে পরিচয় হয়ে গেল, তো দোকান মালিকের কাছ থেকে তোমাদেরকে শোনাবো কি কি অফার আছে। সরাসরি সেই দোকান মালিকদের কাছে চলে এলাম। তো দাদা বলো কি কি অফার আছে কাস্টমারদের জন্য।
তো আজকের আমাদের পুজোর জন্য স্পেশাল অফার আছে। যারা একটা মোবাইল কিনছেন সঙ্গে আরেকটা মোবাইল জেতার সুযোগ থাকছেন। এছাড়া বিদেশি যা ট্যুর 1 লক্ষ টাকা থেকে 10 লাখ পর্যন্ত একটা তোমার জেতার সুযোগ থাকছেন।
10 লাখ।
এছাড়া থাকছেন আকর্ষণীয় ধামাকা পুরস্কার। একটা সব থেকে বড় করা আছে এবছর, এই ফার্স্ট বছর আমরা হ্যালো ওয়ার্ল্ড নতুন একটা এনে এসেছি। এখানে যেটা চলছে লাকি ড্র কুপনের মাধ্যমে তোমরা প্রথমে পুরস্কার পাচ্ছেন 200 লিটারের একটা বড় ফ্রিজ, সেকেন্ড পুরস্কার
মাইক্রোওভেন।
মাইক্রো ওভেন, এবং এছাড়া আরও সান্ত্বনা 10টা পুরস্কার রেখেছি আমরা।
তো দাদার কাছে আমি একটা প্রশ্ন করব, এটা শুধু পুজোর জন্য না অল টাইম?
পুজোর জন্য স্পেশাল কিছু এনেছি, আর অল টাইম তো হিউজ ডিসকাউন্ট এবং অফার থাকছে।
সেটা বলো কাস্টমারদের জন্য।
পুজোর জন্য আমরা স্পেশাল কিছু এনেছি। তো পুজোর জন্য স্পেশাল আমার দাদা বা মামা হয়, তো উনি শর্ট কিছু বলেছে। আমি পুজোর জন্য মেন মেন যেগুলো আছে, যেগুলো কাস্টমারের বেশি বেশি প্রফিট হবে, সেগুলো কিছু বলবো। প্রথম কথা হচ্ছে একটা, আপনি বিদেশে যাওয়ার সুযোগ পাবেন এখান থেকে মোবাইল নিলে। একটি মোবাইল নিলে আরেকটি মোবাইল কেনার মানে জেতার সুযোগ আছে। আরেকটা আছে 10 লাখ টাকা প্রাইজ আছে, আরেকটা আছে 1 লাখ টাকা প্রাইজ আছে। এটা ছাড়াও আপনি প্রতিটা মোবাইলের উপর একটা অফার পাচ্ছেন আকর্ষণীয়। এটা হচ্ছে ওর সঙ্গে এক্সট্রা ফিচার্স হচ্ছে। তার সঙ্গে হচ্ছে আমরা একটা আমাদের এই হ্যালো ওয়ার্ল্ডের একটা লাকি ড্র কুপন করেছি, যার প্রথম পুরস্কার আছে একটা 200 লিটারের ফ্রিজ, একটা মিক্সার গ্রাইন্ডার, আর একটা হচ্ছে তোমার 10টা আরও আকর্ষণীয় পুরস্কার ওর সঙ্গে যুক্ত আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে কাস্টমারের, আমরা এটা বড় পুরস্কার মনে করি, কাস্টমার আমাদের সব, এটা আমার সবচেয়ে বড় পুরস্কার। কাস্টমারের আমরা সার্ভিস যতক্ষণ না দিতে পারছি, যতক্ষণ না সে হ্যাপি হচ্ছে ততক্ষণ ছাড়বো না। এটা হচ্ছে সবচেয়ে বড় পুরস্কার আপনাদের কাছে দিতে চাই, এইটা হচ্ছে পুরস্কার।
তো দাদা বলতে চাচ্ছিলাম যে একটা ফোন কিনলে কি আরেকটা ফোন ফ্রি হচ্ছে, এটা এখন সত্যি কি?
একদম সত্য।
তো দাদা, সেটা একটু বলবেন।
একটা যদি যে কোনো ওপো ফোন কেনেন আপনি, আরেকটা ফোন কেনার একদম 100% সুযোগ পাবে। আর এটাও আছে যে কে পেয়েছে তার ছবি সমেত আমাদের কাছে প্রুফও আছে, যদি না বিশ্বাস করেন সেটাও দিয়ে দেওয়া হবে।
তাহলে দেরি কেন, চলে আসেন হ্যালো ওয়ার্ল্ডে। আপনারা একটা ফোন থেকে আর একটা ফোন জেতার সুযোগ পেয়ে যান। চলে আসুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদেরকে নিয়ে চলে আসুন হ্যালো ওয়ার্ল্ডে।
হ্যাঁ, চলে আসুন সবাই।
চলে আসুন সকলে।
এগিয়ে ঘোরো।